মুর্শিদাবাদ যে মাদ্রাসা থেকে আব্বাস নামে যে, আব্বাস আলী যে ধরা পড়েছে, পুলিশ প্রশাসন রিপোর্ট করেছে প্রাথমিকভাবে যে সে কোনো জঙ্গি সংগঠনের সঙ্গে তার যোগসাযোগ আছে।
মুর্শিদাবাদ জেলা খাদি মেলা 2024-25-এ সূচনা লগ্ন আমাদের বলতে খুব ভালো লাগছে যে 173টি স্টল আমরা দিতে পেরেছি।
সমস্যাটা হচ্ছে যে গোটা বাংলায় আজকের দিনে কিছু না হলে কাগজে কলমে কি আছে সেটা দেখার দরকার নাই, প্র্যাকটিক্যাল আমি বলছি 11,000-এর মতো খারিজি মাদ্রাসা আছে গোটা বাংলায়।
এই সংস্থা 173টি সংস্থা নানান রকম পসরা নিয়ে আমাদের সামনে আসে, যা খাদি, গ্রামীণ ও কুটির শিল্পের নানা সম্ভার।
এই যে হরিহরপাড়ার যে মাদ্রাসা থেকে আব্বাসকে ধরা হয়েছে, এটাও একটা খারিজি মাদ্রাসা।
একই সঙ্গে বলতে ভীষণ ভালো লাগছে যে অতি সম্প্রতি বাংলার মুসলিম জিআই রেজিস্ট্রেশন অর্জন করেছে।
আমি একটা খারিজি মাদ্রাসার প্রেসিডেন্ট আছি, সভাপতি আছি।
সুতরাং যেহেতু তার সঙ্গে আমাদের মুর্শিদাবাদেরও এক নিবিড় যোগাযোগ আছে, ইতিহাসের টান আছে, সুতরাং এটা বলতে পেরে আমাদের সত্যিই ভীষণ ভীষণ ভালো লাগছে।
এখানে সমস্যাটা কোথায়? যে কোনো খারিজি মাদ্রাসাতে কোনো টেররিস্টরা জন্মগ্রহণ করে বা উগ্রপন্থী সংগঠনের জন্ম দেয়, এটা কিন্তু না, এটা কোনো মতেই না।
আসলে যতই আমরা আগের দিকে এগোই না কেন, প্রকৃতির কাছে আমাদের বারবার ফিরে আসতে হয়।
কিন্তু তার মধ্যে কিছু থাকে যারা অন্য ইন্টান্স নিয়ে, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে তারা ওই দাড়ি টুপি বেশে কোনো মাদ্রাসায় এসে শিক্ষকতা করতে চায়, থাকতে চায়, তাকে ভালো করে যাচাই না করে সে কোথা থেকে এসছে, তার পরিচয় কি, সেটাকে দেখে এই খারিজি মাদ্রাসার যারা ম্যানেজমেন্ট করে, যারা চালায়, যারা পরিচালনা করে, তাদের এইসব মাদ্রাসাতে স্থান দেওয়া দরকার।
একটা সময় যখন শিল্পের নানা ধরনের একেবারে অনবরত বৈচিত্র্য বিকাশ হল, নানা সময় কেটেছে, সেই সময়কে পার করে এসে আমরা কিন্তু আবার বুঝতে শিখলাম প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব ছেড়ে দিলে হবে না। সুতরাং প্রকৃতি থেকে যে তন্তু তৈরি হয়, সেই তন্তু থেকে যে খাদি বা সিল্ক, তার সঙ্গে বন্ধুত্ব না রাখলে ক্রমবর্ধমান পরিবেশ দূষণ, বিশ্ব উষ্ণায়ন আমাদেরকে কিন্তু আরো অনেকটা কষ্টের মধ্যে ফেলে দেয়।
0.1% মানে যত মাদ্রাসা, এটা মুসলিম সমাজের মানুষরাই চাঁদা দিয়ে, পয়সা দিয়ে সাহায্য করে তাদের এক একটা মাদ্রাসায় 10 জন, 12 জন, 14 জন করে শিক্ষক রাখেন। কোথাও 200, কোথাও 400, কোথাও 600, কোথাও 800
আপনি দেখবেন, আপনি কোনো সিল্কের সামগ্রী ব্যবহার করুন কিংবা কোনো খাদি সামগ্রী, গরমে বা শীতে আপনার কিন্তু কোনো রকম কষ্ট অনুভব হবে না আপনার ত্বকে, এবং আপনার ছোটদের জন্য বা বাড়ির বয়স্ক মানুষের জন্য এই ধরনের পোশাক কিন্তু
ছাত্রই বেশি পড়াশোনা করে আরবি শেখার জন্য। তারা হাফেজ, কারি, মৌলানা হয়। প্রাথমিক স্তরে তারা কায়দা, সিপারা বলে যেটা আরবিতে বই আছে, যেমন আমাদের 1 2 3 4-এ পড়া।
দাদা, পাসপোর্ট কি জাল হচ্ছে মুর্শিদাবাদে?
সর্বোৎকৃষ্ট।
বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে সাবসেট।
পাসপোর্ট জাল হওয়ার আগে সব থেকে আধার কার্ড বা তার পরিচয়পত্র আগে জাল হচ্ছে, তারপরে তো পাসপোর্ট জাল হচ্ছে। কারণ পাসপোর্ট করতে গেলে যে সমস্ত এভিডেন্স জমা দিতে হয়, সেই এভিডেন্সের উপরে তো পাসপোর্ট যারা অফিসাররা ভেরিফিকেশন করে রিপোর্ট দেয়, তৎকাল পাসপোর্ট ইস্যু হয়। তা তৎকালের ক্ষেত্রে ভেরিফিকেশনের আগেই তো পাসপোর্ট ইস্যু হয়ে যায়। সেক্ষেত্রে যদি কেউ ধরেন আধার কার্ড সেটা যদি জাল দেয়, বা যদি ভোটার কার্ড কোনো ডুপ্লিকেট করে কারো কাছ থেকে বুথে নাম, সে এই দেশের নাগরিকই না, সে কাউকে ধরে একটা ভোটার কার্ডের নাম উঠিয়ে নিল বা আধার কার্ডের নাম আধার কার্ড করে নিল, তো সেই ডকুমেন্টটা সে এখানকার বলে দাবি করে। এবং সেই ক্ষেত্রে ভালো করে না দেখে পাসপোর্ট তো অনেক হয়েছে, সেটা আমরা লক্ষ্য করছি যে পাসপোর্ট জাল বলা হচ্ছে, কিন্তু পাসপোর্টের আগে তাহলে ওই আধার কার্ড এবং ভোটার কার্ডটাও আগে করা দরকার।
ভেরিফিকেশন করা দরকার।
এই সমস্ত কিছু তো আছে যেটা বলা হচ্ছে। এর আগে একবার মনে থাকবে আপনাদের, 2006 সালে বুদ্ধবাবু ডোমকলে, তখন আনিসুর রহমান মন্ত্রী, তো বুদ্ধবাবু 235টা পাওয়ার পরেও এই মুসলিম সমাজকে তিনি মাদ্রাসাকে বিশেষ করে তারা বলেছিল মাদ্রাসাতে টেররিস্টরা থাকে বা উগ্রপন্থী সংগঠনের লোকজনরা মাদ্রাসায় থাকে। এটা কিন্তু একদমই সর্বেতই মিথ্যা। কারণ কোনো আশঙ্কা করার কোনো কারণ নেই। কোনো মাদ্রাসা যারা চালায় তারা জেনে বুঝে কোনো দিন কোনো পাপ কাজ বা অন্যায় কাজ বা কোনো অস্বচ্ছ ব্যক্তিকে মাদ্রাসায় থাকতে দেয় না, খেতেও দেয় না, শিক্ষকও রূপে নিয়োগ করে না। কিন্তু কেউ যদি তার পরিচয়পত্র ভাঁড়িয়ে বা ভুল তথ্য আসল বলে দিয়ে অনেকে ইমোশনালি কাউকে নিয়ে নিল, যেমন এই আব্বাস, এ তো ওনাই ভালো করে খোঁজ নিয়ে দেখেন 6 মাস আগে এসছে, তো 6 মাসের ভিতরে তো তার ব্যাকগ্রাউন্ড দেখুন, ওর নাকি বাংলাদেশে বাড়ি, তারপরে সে এখানে নিশ্চয়ই কোথাও এখানকার আধার কার্ড, এখানকার মাদ্রাসা চালায় শিক্ষক হিসাবে, ও চালায়নি, যে কোনো মাদ্রাসায় শিক্ষক হিসেবে তাদের ওই 6,000 8,000 বেতন দেওয়া হয়, খেতে দেওয়া হয়।
এখানে মাদ্রাসা চালাচ্ছিল।
আমিও একটা মাদ্রাসার প্রেসিডেন্ট আছি, আমি ভালো করে জানি, আমার মাদ্রাসার 12 জন শিক্ষক আছে, কেউ লোকাল না, সবই বিভিন্ন জায়গার ছাত্র আছে, তারাও কেউ ঝাড়খণ্ডের, কেউ বিহারের, কেউ উত্তর দিনাজপুরের ডালখোলা, ইসলামপুর ওদিকেরও ছেলে। যারা মূলত নিডি, এতিম, মানে যাদের বাবা মা নেই, এইরকম ছেলেরা আরবি পড়ার জন্য বিভিন্ন মাদ্রাসায়, বাংলায় 11,000-এর উপর খারিজি মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার বিভিন্ন, তাদের মধ্যে 0.1% যদি কোনো ভুল বা কোনো যাচাই না করে কাউকে এই ধরনের আইন মোতাবেক সাজা হবে, কঠোর সাজা হওয়া উচিত, এ ব্যাপারে আমাদের কোনো দ্বিধা নেই, কোনো দ্বন্দ্ব নেই। কিন্তু তার মানে 0.1% কেউ ধরা পড়লো আর মাদ্রাসাগুলাকে বলে দেওয়া হলো যে এখানে অন্য ধরনের সংগঠিত হয়, এটা মোটেই মানা যাবে না।